ঘরে কেউ না থাকার সুযোগে নিশি কুটুম্বরা হাত সাফাই করল সাংবাদিকের আবাস, নিয়ে গেল পাঁচ ভরির মতো সোনার গহনা। ঘটনাটি ঘটেছে শিলচর আশ্রম রোডের গোবিন্দবাড়ি শেখর লেনে। সাংবাদিক উত্তম কুমার সিং ছেলের একটি পরীক্ষার জন্য সপরিবারে গুয়াহাটি গিয়েছিলেন। মঙ্গলবার সকালে ফিরে ঘরে প্রবেশ করলে এসব দেখে হতবাক হয়ে যান। ঘরের সামগ্রীগুলো এলোমেলোভাবে পড়ে রয়েছে মেঝেতে এবং আলমিরার ভেতরে থাকা বস্ত্রসহ সব জিনিসপত্র বাইরে পড়ে রয়েছে। এসব দেখে উত্তমবাবুর বুঝতে আর কোনো অসুবিধা হয়নি। তিনি একটু খুঁজে দেখতে পান ঘরে জানালা ভেঙে রয়েছে। তার অনুমান সোমবার রাতে চোর ওই জানালা ভেঙে ঘরে প্রবেশ করে। তিনি জানান, ছেলের একটি পরীক্ষার জন্য শনিবার সকালে স্ত্রীসহ তারা তিনজন গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। মঙ্গলবার সকালে তারা ফিরেন আর ঘরে ঢুকেই চোখে পড়ে এই অবস্থা। তারপর তিনি পুলিশে খবর দেন। পুলিশ পৌঁছে তদন্ত শুরু করে। উত্তমবাবু জানান, পাঁচশো টাকার একটি নোট রেখে গিয়েছিলেন, সেটা চোর নেয়নি, শুধু স্ত্রী সোনার অলঙ্কার সহ কিছু সামগ্রী নিয়ে যায়। সাংবাদিক উত্তম কুমার সিং দৈনিক সাময়িক প্রসঙ্গ পত্রিকার বার্তা সম্পাদক পদে কর্মরত রয়েছেন। এ ঘটনায় আশ্রম রোডে ফের চাঞ্চল্য সৃষ্টি হয়। শিলচর থেকে BARAK TARANGA-এর রিপোর্ট।
নাম উত্তম কুমার সিং।
আচ্ছা,
আমরা আমার ছেলের একটা পরীক্ষার জন্য আমরা গিয়েছিলাম গুয়াহাটি। আজ সকালবেলা আসার পর ঘরে ঢোকার পর দেখি ঘরের জানলা ভেঙে এই ঘর একদম তছনছ অবস্থায় আছে, সব চুরি করে নিয়ে গেছে। অনেক সোনার গয়না, আংটি, গলার কানের ইত্যাদি সব কিছু, কিছুই নেই, সোনার কিছুই নেই। বাকি ইমিটেশন বা অন্যান্য জিনিসপত্র সব সেম পড়ে রয়েছে। আমরা তো হতাশ এই অবস্থা দেখে। এখন পুলিশ এসছে, দেখা যাক কি হয়।
আ- আ- আপনি কোথায় থাকেন এমনি?
আশ্রম রোড, গোবিন্দবাড়ি, ঠাকুর লেন।
আশ্রম রোড। কদিনের জন্য গুয়াহাটিতে গিয়েছিলেন?
দুদিন দুদিন ছিলাম না ঘরে, দুদিন পর আসার পর কাল রাতেই যা ঘটার কাল রাতেই ঘটেছে।
দুদিনের জন্য। অনুমানিক কত হবে আপনার এই সোনা গয়না?
ও চার পাঁচ ভরি, সাড়ে চার পাঁচ ভরি সোনা হবে সব মিলিয়ে। এমনিতে আইডিয়া নেই কি প্রাইস হবে কি না। অনেকগুলো মানে আমার মিসেসের বিয়ের পর থেকে এখন পর্যন্ত যা আছে সব কিছুই বিভিন্ন জায়গাতে ছড়ানো ছিটিয়ে ছিল, সবগুলোই নিয়ে গেছে।
ক্যাশ টাকাও ছিল?
না, ক্যাশ টাকা পাঁচশো টাকার একটা নোট ছিল, ওটা দেখে উনি নেই, ওটা পড়ে রয়েছে এখানে।
আপনি থানাতে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে এখন।